খরচ মেটাতে লোন নিয়ে বিয়ে করবেন ভাবছেন, কি ফল হতে পারে জানেন? ভারতীয় বিয়ের বাহুল্য বরাবরই বেশি। শুধু রীতিনিয়ম নয়, জাঁকজমকও থাকে চোখে পড়ার মতো। অর্থনৈতিক অবস্থা যাই হোক না কেন, প্রায় প্রত্যেক পরিবারই এমত অবস্থায় কোনো অভাব রাখে না। বিয়ে মানেই দামি গয়না, মেনুতে মাছ মাংস, মিষ্টির বিপুল আয়োজন। বিয়ের খরচের জন্য আলাদাভাবে টাকা জমিয়ে রাখতে বিশ্বাসী অনেক পরিবারই। তবে মূল্যবৃদ্ধির বাজারে সেই খরচ সামাল দেওয়া একটা বড় চ্যালেঞ্জ। বিশেষত ডেস্টিনেশন ওয়েডিং বা থিম ওয়েডিংয়ের সৌজন্যে খরচ বেড়েছে আরও। তবে বাবা মার ওপর থেকে যদি খরচের বোঝা কমাতে চান, তাহলে একাধিক উপায় আছে। টাকা যদি বেশি জমানো না থাকে আর বিয়ের অনুষ্ঠান যদি জাঁকজমক করার ইচ্ছা থাকে, তাহলে ঋণ নেওয়া ছাড়া আর কোনো উপায় থাকে না। আর বিয়ের জন্য লোন বা ঋণ দেওয়ার জন্য ব্যাংক বা অন্যান্য সংস্থাগুলি প্রস্তুত আছে। সেই ঋণ নিয়ে যত খুশি খরচ করে বিয়ে করা সম্ভব। তবে বিশেষজ্ঞদের পরামর্শ দিচ্ছেন, এমন ঋণ না নেওয়াই ভালো। marriage loan বা বিয়ের জন্য ঋণ আসলে পার্সোনাল লোনের মতোই, ফলে সুদের হারও অনেকটাই বেশি। অর্থাৎ বিয়ের যা খরচ হবে তার থেকে অনেক বেশি টাকা ফেরত দিতে হবে ঋণ প্রদানকারী সংস্থা বা ব্যাংকে। শুধুমাত্র সামাজিকতার কথা ভেবে এমন সিদ্ধান্ত নেওয়া উচিত নয় বলে মনে করেছেন বিশেষজ্ঞরা। সুতরাং বিয়ের খরচ সামাল দেওয়ার জন্য দুটি উপায় সবথেকে ভালো। এক, কম বয়স থেকে টাকা জমাতে শুরু করুন, যাতে বিয়ের সময় টাকার কথা ভাবতে না হয়। আর দ্বিতীয়টি হলো খরচ কমানো। যদি টাকা বেশি না থাকে তাহলে বিয়ের খরচও ক্ষমতা অনুযায়ী কমিয়ে ফেলাই ভালো। আপনার কি মনে হয় এই দুটো উপায়ের মধ্যে আপনি কোন উপায় অবলম্বন করবেন? আপনার অভিমত আপনি কমেন্ট সেকশনে জানাতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।